আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। আমি আপনাদের মাঝে হোমিও সম্পর্কে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নূতন একটি বিষয়ে দুই একজন আর ঘুমের ঘরে নাক না ডাকে। তো ঘুমের ঘরে নাক ডাকার ক্ষেত্রে আজকে যে মাত্র দুইটি ওষুধ ব্যবহার করতে সাজেস্ট করব, এই দুইটি ওষুধ ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের নাক ডাকা বন্ধ হয়ে যাবে। তো আজকের এই নাক ডাকার কারণ কি আমরা সেটা জেনে নিই। প্রিয় দর্শক মণ্ডলী, নাক ডাকার কারণ কি? নাক ডাকার কারণ হচ্ছে শারীরিক সমস্যার কারণে নাক ডাকতে পারে। সাইনোসাইটিসের প্রবলেম থাকলেও নাক ডাকতে পারে। সর্দির কারণেও, ঠান্ডার কারণেও নাক ডাকতে পারে। নাকের পলিপাসের কারণেও নাক ডাকতে পারে। টনসিলের কারণেও নাক ডাকতে পারে। ইত্যাদি ইত্যাদি কারণে নাক ডাকার মতো সমস্যা দেখা দিতে পারে। এখন আমরা আজকে যে ওষুধ দুটির কথা বলবো, এই ওষুধ দুটি কোন লক্ষণে ব্যবহার করব? ওষুধ দুটির লক্ষণগুলো হচ্ছে, এক নম্বরে যে লক্ষণ সেটি হচ্ছে যারা ঘুমের ঘরে গড় গড় খড় খড় শব্দ করে। দ্বিতীয় নম্বরে রোগী ঘুমের মধ্যে নাক ডাকে। নাকের ডাকের কারণে, নাক ডাকার কারণে মানুষ ঘুমাইতে পারে না, এমনকি পাশের ঘরের লোকেরা ঘুমাইতে পারে না, এই অবস্থা। সেক্ষেত্রে আজকের ওষুধটি ব্যবহার করব। রোগী নিজে ঘুমাইতে চায়, কিন্তু রোগী নিজে নাক ডাকার কারণে ঘুমাইতে পারে না। কোষ্ঠকাঠিন্য থাকে, সেক্ষেত্রে নাক ডাকার রোগ থাকে, সেক্ষেত্রেও আজকের ওষুধটি ব্যবহার করবে। এখন আমরা আজকে ওষুধটির নাম জেনে নিই। ওষুধটি একটির নাম হচ্ছে ওপিয়াম, দ্বিতীয়টির নাম হচ্ছে আরামমিউর। ওপিয়াম দ্বিতীয়টির নাম হচ্ছে আরামমিউর। দুইটা ওষুধই 30 পাওয়ার নেন। ওপিয়াম 10 ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে, আরামমিউর 10 ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে, অথবা খাওয়ার আধা ঘন্টা পরে আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। এভাবে যদি ওষুধ দুটি নিয়মিত কিছুদিন সেবন করেন, কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ ঘুমের ঘরে যাদের নাক ডাকা রোগ আছে সেটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন। এছাড়া বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার এই শেয়ারের মাধ্যমে একজন উপকৃত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.